নমস্কার আমি অমৃতা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের বলে শোনাবো নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প চোর ঘরে ঢুকে গা থেকে চাদরটা খুলে অমূল্য বিছানার ওপর রাখল তারপর পকেট থেকে সরু লম্বা সাইজের একটা সাবানের বাক্স আর এক কৌটো স্নো বার করে স্ত্রীর সামনে ধরে বলল নাও তুলে রাখো রেনু হাতখানা বাড়িয়েই তাড়াতাড়ি আবার সরিয়ে নিল যেন সাপের গায়ে হাত দিতে যাচ্ছিল সে তারপর সরাসরি স্বামীর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল আজ আবার এসব এনেছ যে অমূল্য একবার যেন চোখ ফিরিয়ে নিল কিন্তু পর মুহূর্তেই তীব্র দৃষ্টিতে রেণুর দিকে চেয়ে ক্রোধ এবং ব্যঙ্গ মিশ্রিত অদ্ভুত হাস্যে বলল এনেছি বাজারে বিক্রি করবার জন্যে সঙ্গে সঙ্গেই সুর বদলে হঠাৎ যেন ধমকে উঠলো অমূল্য বলি জিনিসগুলো হাত থেকে নিতে পারবে কি না রেনু আস্তে আস্তে বলল হাতে করে তুমি যদি আনতে পেরে থাকো আমি নিতে পারবো না কেন এরপর জিনিসগুলো তুলে নিয়ে রেনু জল চৌকিটার ওপর রেখে দিল অমূল্য বলল শেষ পর্যন্ত না নিয়ে যখন পারবেই না জানো তখন আগে থাকতে ভদ্রভাবে নিলেই হয় অত চেঁচামেঁচি অত সতীপো কিসের জন্যে আর একদিন ঠাট্টা করে বলেছিলাম বলে কি রোজই তাই করবো নাকি এগুলি আমার নিজের পয়সায় কেনা রেনু স্বামীর দিকে তাকিয়ে একটু ম্লান হাসল দেখো আর যাই করো আমার কাছে মিথ্যে কথা বলো না অমূল্য আবার জুলে উঠল না খর্দার মা গোসাই এসেছ না তুমি তোমার কাছে মিথ্যে কথা বলবো না এবার সত্যি সত্যি হাসি পেল রেনুর খর্দার মা গোসাই ছাড়া আর কারো কাছে বুঝি সত্যি কথা বলা যায় না অমূল্য এক মুহূর্ত মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর দিকে চেয়ে রইল হাসলে ভারী সুন্দর দেখায় ওকে কেবল এই গোড়ামিটুকু যদি না থাকতো এই অতিরিক্ত সূচিবায়ু রেনু একবার চোখ নামিয়ে নিল তারপর আবার অমূল্যর দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল দেখো তোমার ভালোর জন্যেই বলি না হলে আমার আর কি একদিন যদি হাতে নাতে ধরা পড়ে যাও তখন দশা হবে কি তখন মান থাকবে কোথায় অমূল্য অটুট আত্মপ্রত্যয়ে বলল খেপেছ তেমন কাঁচা হাত আমার নয় হাত কাঁচা নয় এই নিয়ে বড়াই করতে লজ্জাও হয় না অমূল্যর সেই লজ্জায় বেনুর নিজের মরে যেতে ইচ্ছে করে হাত কাঁচা নয় যে তা ঠিক কোনো দ্বিধাই যেন নেই অমূল্যর বিয়ের কদিন পরে তারা ট্রামে করে যাচ্ছিল ইডেন গার্ডেন দেখতে একই বেঞ্চে পাশাপাশি বসে বেনুর সঙ্গে গল্প করছিল অমূল্য কন্ডাক্টার এলো টিকিট চাইতে সঙ্গে সঙ্গে গল্পে অমূল্যর মনোযোগ আরও বেড়ে গেল কন্ডাক্টার তবু জিজ্ঞেস করল বাবু টিকিট অমূল্য একবার মাথা নেড়ে রেনুর সঙ্গে গল্পই করতে লাগলো রেনু স্পষ্ট দেখল কন্ডাক্টারটা একটু মুচকি হেসে সামনের দিকে এগিয়ে গেল অমূল্য অনর্গল কথা বলতে লাগলো কিন্তু লজ্জায় রেনুর সমস্ত মুখটা লাল হয়ে উঠেছে কি মনে করলো কন্ডাক্টারটা মাত্র দুওয়ার তো ব্যাপার কন্ডাক্টার একটু দূরে সরে গেলে রেনু চুপি চুপি স্বামীকে জিজ্ঞেস করেছিল। টিকিট করলে না যে অমূল্য হেসে বলেছিল ও তুমি বুঝি আবার তা লক্ষ্য করেছ টিকিটে যদি করব তো ফার্স্ট ক্লাসে উঠেছি কেন রেনু অবাক হয়ে বলেছিল ও মা ফার্স্ট ক্লাসে ছাড়া আবার ভদ্রলোকে মেয়ে ছেলে নিয়ে ওঠে নাকি তাই বলে টিকিট করবে না অমূল্য বলেছিল। একা যখন উঠি তখনই টিতে চলি আজ আবার তুমি সঙ্গে আছো বিয়ে করায় বড্ড খরচ দু চার পয়সাও যদি এভাবে পুষিয়ে না নেওয়া যায় তাহলে কি করে চলে বলো রেনু ভেবেছিল অমূল্য বুঝি পরিহাস করছে কিন্তু ফেরার পথেও অমূল্য যখন কন্ডাক্টারকে দেখে গম্ভীর মুখে একবার মাথা কাত করে রেনুর সঙ্গে কথা বলতে আরম্ভ করলো তখন রেনুর বুকের ভিতর ঢিপ ঢিপ করছে রক্ষা এই যে সে আগের কন্ডাক্টারটা নয় এবার সে তাহলে অমূল্যর কাছ থেকে টিকিটের পয়সা আদায় করে তবে ছাড়ত ছি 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 এক গাড়ি লোকের সামনে কি করে তাদের মান থাকতো কি করে মুখ দেখাতো তারা গাড়ি থেকে নেমেই রেনু বলেছিল ছি এসব আমি মোটেই পছন্দ করি করিনি অমূল্য বলেছিল কি সব এই টিকিট না কেটে ট্রামের বাসে চলা ছি? অমূল্য হেসেছিল ও গম্ভীরভাবে তুমি বুঝি সেই কথাই ভাবছ আচ্ছা সূচিবারগ্রস্ত মেয়ে তো তুমি বুঝতেই পারছি তুমি আমাকে ভোগাবে হিস্টিরিয়া ফিস্টিরিয়া নেই তো আবার তার মানে তার মানে এসব মেয়েদের তাও থাকে রেনু বলেছিল ছি সামান্য দুয়ানা পয়সার জন্যে অমূল্য বাধা দিয়ে জবাব দিয়েছিল দুয়ানা নয় দুয়ানা চার আনা দিব্যি এক প্যাকেট সিগারেট হবে চাইলে না কেন সিগারেটের পয়সা আমি তোমাকে দিতুম এর কদিন পরে অমূল্য দামই একখানা চিরুনি নিয়ে এসে উপস্থিত দেখো তো কেমন খানা রেনু সাগ্রহে হাত বাড়িয়ে খানা নিয়ে বলল বাহ চমৎকার তো কত দাম অমূল্য বলল আড়াই টাকা রেনুর মুখ ম্লান হয়ে গেল ছি এত দাম দিয়ে কেন আনতে গেলে বলো দেখি চিরুনির তো আমার অভাব নেই এই সেদিন বউ ভাতেই তো তিনখানা চিরুনি পেয়েছি যাই বলো এসব বাজে বাবুগিরি আমার মোটেই পছন্দ হয় না যা দিনকাল তাকে এভাবে পয়সা নষ্ট করবার মানে হয় অমূল্য আত্মপ্রসাদে হেসে বলল পাগল হয়েছ গ্যাঁটের পয়সা খরচ করে বাবুগিরি করতে যাব অত পয়সা পাল ব্রাদার্স দেয় না রেনু বলল ও কোম্পানি বুঝে নিজেদের লোক বলে খুব সস্তায় দিয়েছে অমূল্য হেসে বলল কেবল সস্তায় নয় গো একেবারে বিনামূল্যে জানে না আন করা নতুন বউ এসেছে ঘরে রেনু সলজ্জে বলল যাও কি যে বলো মুখের তোমার কোনো আগল নেই সত্যি আড়াই টাকার জিনিস কত দামে পেলে বলো না আমার বৌদির জন্য একখানা আনাবো অমূল্য অকস্মাৎ চটে উঠল হয়েছে আর নাকামি না মেয়েদের নাকামি কখনো কখনো ভালো লাগে তাই বলে কি সব সময় সহ্য হয় তার মানে পয়সা লাগেনি হাত সাফাইতে এসেছে তা তোমার জন্য বলে তোমার পারি বৌদির জন্যও পারতে হবে এমন কি কথা আছে কিছুক্ষণ গুম হয়ে থেকে রেনু বলেছিল ও চিরুনিতে আমার কাজ নেই ওটা তুমি কালি ফেরত দিয়ে এসো সেই অমনি রাগ হয়ে গেল বুঝি আচ্ছা আচ্ছা তোমার বৌদির জন্য একখানা হবে হাজার হলেও সালাজ তো কিন্তু বহুক্ষণের মধ্যে রেনু আর কথা বলেনি আজও রেনু চুপ করে রইল কোনো ভদ্রলোকের ছেলে যে এইসব করতে পারে তা যেন ধারণায় আনা যায় না গরিব তো তার বাপ ভাইও কিন্তু পরম শত্রুও কি কোনোদিন বলতে পারবে যে পরের কোনো জিনিস লুকিয়ে আনা তো দূরের কথা হাত দিয়ে ছুঁয়ে পর্যন্ত দেখেছে তারা নিজের ভাগ্যের কথা ভেবে কান্না পায় রেনুর শেষ পর্যন্ত এমন লোকের হাতেই পড়তে হলো তাকে আর শুধু হাতে পড়া নয় আজীবন এই লোকটির সঙ্গেই তাকে বাস করতে হবে হাসতে হবে আদর সোহাগ করতে হবে তারপর ছেলে হবে মেয়ে হবে কিন্তু কিছুতেই অমূল্যর প্রবৃত্তি আর বদলাবে না কেননা এসব অভ্যাস মানুষের যায় না বয়স হলেও না পয়সা হলেও না রেনু অনেক শুনেছে অনেক দেখেছে তারপর সব একাকার হয়ে যাবে কেউ জানবে না রেনু অন্য প্রকৃতির মেয়ে এসব সে সহ্য করতেই পারে না কেউ কি কথা বিশ্বাস করবে সবাই জানবে অমূল্য যেমন ছিঁচকে চোর রেনুও তেমনই চোরের বউ অন্ধকারে স্বামীর ঘনিষ্ঠ আলিঙ্গনের মধ্যে ঘৃণা রেণুর যেন সর্বাঙ্গ কুঞ্চিত হয়ে এলো এমন একটা লোক তাকে জড়িয়ে ধরেছে যার মন ছোট প্রবৃত্তি ছোট পরের দোকান থেকে জিনিস করে আনতে যার কোনো লজ্জা ঘৃণার বালাই নেই অমূল্য চুম্বনের প্রত্যুত্তরে রেনু কিছুক্ষণ স্তব্ধ হয়ে থেকে বলল আমার একটা কথা শুনবে কি রেনু বলল ওভাবে জিনিসপত্র আর এনো না সত্যি বলছি ওসব আমার কিচ্ছু দরকার নেই আমি আর কিচ্ছু চাইনি কেবল তুমি ভালো হও ভদ্র হও দশ জনে যদি তোমাকে ভদ্রলোক বলে জানে তাহলেই আমার তৃপ্তি এবার স্তব্ধ হবার পালা অমূল্য কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে সে পাশ ফিরল এই নীতি শিক্ষার দক্ষিণা রেনুকে পুরোপুরি না দিয়ে তার শান্তি নেই রেনু বলল ও কি রাগ করলে নাকি তোমার ভালোর জন্যই বলছি অমূল্য জবাব দিল আমিও ভালোর জন্যই বলছি চুপ করে ঘুমো পরদিন ভোরে উঠে অমূল্য স্ত্রীকে কাছে ডাকলো এই শোনো রেনু কাছে এসে বলল অমূল্য ফিস ফিস করে বলল ওপরের বিনোদবাবুদের ঘরে কাল নতুন কতকগুলি কাঁসার বাটি এসেছে না রেনু অবাক হয়ে বলল হ্যাঁ তাতে তোমার কি বিনোদবাবুর বউয়ের সঙ্গে তো তোমার খুব ভাব ও ঘরে তো তোমার অবাধ গতিবিধি হ্যাঁ মাসিমা ভারী ভালোবাসেন আমাকে আর তার ছোট ছেলে তো আমার হাতে ছাড়া খেতেই চায় না অমূল্য তেমনি ফিস ফিস করে বলল তবে তো আরও সুবিধে দুধ খাওয়ানো হয়ে গেলে কাপড়ের তলায় করে বাটিটা অনায়াসে তুলে আনতে পারবে রাগে ও দুঃখে মুখ দিয়ে রেনুর কিছুক্ষণ কথা শুনল না একটু পরে সে বলল কি যাতা বলছ মাথা খারাপ হয়েছে তোমার অমূল্য অমলান মুখে বলল মোটেই না কাঁসার আজকাল শের কত করে জানো দু তিনটে বাটি যদি সরাতে পারো তাহলে দুদিন অমূল্য হাসল রেনু ক্রুদ্ধ কণ্ঠে বলল যেমন মানুষ তার ঠাট্টা ওসব ঠাট্টা আমি মোটেই সহ্য করতে পারি না অমূল্য বলল ঠাট্টা নয় সত্যিই বলছিলাম দুপুরবেলায় মাসিমার কোলের ছেলেকে দুধ খাওয়াতে গিয়ে অকারণে রেণুর হাত কাঁপতে লাগল কি সাংঘাতিক মানুষ অমূল্য কি বিশ্রী ঠাট্টাই সে করতে পারে কয়েকদিন পরে বেলা সাড়ে সাতটা বাজে তবু অমূল্যর বিছানা থেকে উঠবার নাম নেই অন্যদিন চাটা খেয়ে এর মধ্যে অমূল্য বেরিয়ে পড়ে দোকানে আটটা থেকে তার ডিউটি রেণু কাছে এসে অমূল্যর মুখের ওপর থেকে লেপটা সরিয়ে নিয়ে বলল, কে মশাই খুব যে ঘুমনো হচ্ছে বেলা হয় না আজ অমূল্য অদ্ভুত একটু হাসল আজ আর বেলা হবে না স্বামীর হাসি আর কথার ভঙ্গিতে কেমন যেন বুকের মধ্যে কেঁপে উঠল রেনুর বলল কেন দোকান আজ বন্ধ নাকি কি উপলক্ষে বলো দেখি অমূল্য চটে উঠে বলল ন্যাকা কি উপলক্ষে উপলক্ষ আবার কি উপলক্ষ আমার শ্রাদ্ধ বলতে বলতে অমূল্য আবার পাশ ফিরিতে চেষ্টা করল রেনু এক মুহূর্ত স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল এমন যে হবে আমি আগেই জানতুম অমূল্যর আর পাশ ফেরা হল না কি কি বললে রেনু বলল বলবার আর কি আছে তবু ভাগ্যেই যে পুলিশে দেয়নি অমনিই ছেড়ে দিয়েছে অমূল্য বলল কি আফসোসের কথা কিন্তু এর চেয়ে বোধ হয় পুলিশের হাতে যাওয়াই ভালো ছিল আমি জেল খাটতাম আর তুমি ততদিন সাধুসঙ্গ করে একটু মুখ বদলে নিতে পারতে কিছুক্ষণ বাদে মনে মনে কি মতলব ঠিক করে অমূল্য উঠে পড়ল হাত মুখ ধুয়ে ফিরে এসে দেখে রেনু দুই হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে অমূল্য কাছে এসে বলল, এ কি এমন করে বসে রয়েছো যে হলো কি তোমার কিন্তু রেনুর কাছ থেকে কোনো সাড়া এলো না অমূল্য বলল বা মুখই তুলবে না বলে ঠিক করেছ নাকি কিন্তু মুখ দেখাতে লজ্জা তো আমার হবার কথা তোমার কি রেনু হঠাৎ মাথা তুলে বলল, তোমার প্রাণে কি মায়ামমতা বলতে কিছু নেই একেবারে তুমি কি পাশান অমূল্য পাশান নয় নীরবে আস্তে আস্তে রেণুর চুলের উপর হাত বুলোতে লাগল পরে রেণু মুখ তুলে আবার জিজ্ঞাসা করল কি এমন অপরাধ করেছিলে যে ওরা তোমাকে ছাড়িয়ে দিল কৈফিয়তটা অমূল্যর কাছে নয় অমূল্যর মনিবদের কাছেই যেন দাবি করছে রেনু অমূল্য একটু অবাক হয়ে গেল বলল অপরাধ আবার কি বুড়ো ক্যাশিয়ার বাটা পিছনে লেগেছিল অপরাধ তার স্ত্রীর জন্য কেন এক কৌটো পাউডার হাত সাফাই করে নিয়ে দিতে পারিনি ম্যানেজারকে গিয়ে লাগিয়েছে আমার বিরুদ্ধে রেনু আজ স্বামীর কথার প্রতি বর্ণ বিশ্বাস করে বলল হুম সাধু যে পৃথিবীতে সকলেই তা জানা আছে দিন কয়েক খুব চাকরি খুঁজলো অমূল্য কিন্তু হয় হয় করে কোনোটাই ঠিক হয়ে উঠল না রেণু ভরসা দিয়ে বলে অত ভাবো কেন চাকরির কি অভাব আছে আজকালকার দিনে হবেই একদিন কিন্তু দিন কয়েকের মধ্যেই চাল হয়ে পড়লো শুধু চাল নয় তেল নুন ডাল বলতে কিছুই নেই অমূল্য মাথায় হাত দিয়ে কিছুক্ষণ ভাবল তারপর বলল এক কাজ করা যায় কিন্তু তুমি কিছু মনে করবে না তো না মনে আবার কি করব। স্নো আর সাবানের বাক্সগুলো দাও জানা লোক আছে উচিত দামেই দিয়ে দিতে পারবো রেনুর মুখখানা হঠাৎ যেন কালো হয়ে উঠল তারপর বলল আচ্ছা নাও কিন্তু এইভাবে তো আর দিন চলবে না অমূল্য বলল সে তো নিশ্চয়ই অন্য ব্যবস্থাও করতে হবে দু তিন দিন পরে দেখা গেল অমূল্য থেকে একটা দামি ফাউন্টেন পেন নিয়ে এসেছে রেনু একবার পেন্টার দিকে তাকালো আর একবার স্বামীর দিকে তাকালো অমূল্য প্রতি মুহূর্তে আশঙ্কা করতে লাগলো এই বুঝি রেণু তীব্র কণ্ঠে তিরস্কার করে উঠবে কিন্তু আশ্চর্য রেনু ও সম্বন্ধে কোনো কথাই বলল না যেন কোনো নতুন কিছু ঘটেনি তেমনি সহজ নিশ্চিতভাবে ঘর ঝাড় দিতে লাগলো নারকেল তেল কিন্তু একেবারে নেই অমূল্য বলল আচ্ছা সন্ধ্যার দিকে পেন্টার দেখা গেল না তার বদলে চাল ডাল তেল কয়লায় ঘর ভরে গেল সুগন্ধ নারকেল তেল এলো এক শিশি রেনু এবারও কোনো কথা না বলে জিনিসগুলো গুছিয়ে তুলছে অমূল্য বলল দাঁড়াও আর একটা জিনিস আছে তোমার জন্যে রেনু বলল কি অমূল্য পকেট থেকে একটা ওটিন স্নো বের করে রেনুর হাতে দিয়ে বলল পাল ব্রাদার্স থেকে একেবারে নগদ পয়সা দিয়ে কেনা বুড়ো বিষ্টুবাবুর নাকের সামনে পাঁচ টাকার নোটখানা বাড়িয়ে দিয়ে বললুম চেঞ্জ প্লিজ একটু দাঁড়া আছে বাইরে রেনু হেসে বলল এত জানো তুমি আর এতও তোমার মনে থাকে রাত্রির অন্ধকারে স্বামীর রোমশ বুকের মধ্যে বুক গুঁজে রেনু আস্তে আস্তে বলল যাই বলো আমার কিন্তু গা কাঁপছে এখনো এত সাহস কি ভালো রেনুর খোপার ওপরে সাতটি আসতে একটু চাপ দিয়ে অমূল্য বলল সাহস ভালো নয় সাহস না থাকলে এতদিন উপোস করে মরতে হতো তোমার মতো ভিড় হলেই হয়েছিল আর কি আজ তো একটি অকর্মার ধারী তোমার মতো এমন সুযোগ সুবিধা যদি আমার থাকতো অভিমানে কথা ফুটল না রেনুর ঠোঁট ফুলে উঠতে লাগলো বারবার এর জবাব রেনু স্বামীকে একদিন না একদিন না দিয়ে ছাড়বে না দু তিন দিন বাদে সুযোগ তো এসেছে কিন্তু রেনুর হাত কাঁপে আর বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে থাকে দেয়ালের এক কোণে পেরেকে বিনোদ বিনোদবাবুর হাত ঘড়িটা ঝুলানো রয়েছে এমন প্রায়ই থাকে ভারী ভুলো মন বিনোদবাবু যেদিন অফিসের বেলা বেশি হয়ে যায় সেদিন আর কোনো না কোনো দিন বা ঘড়ি ফেলে যান দিন মানি ব্যাগ খাটের উপর মুড়ি দিয়ে মাসিমা অচেতন ভাবে ঘুমোচ্ছেন তার কোলের ছেলেকে দুধ খাইয়ে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে বিছানায় শুইয়ে দিল রেনু নিস্তব্ধ ঘর ঘড়ির শব্দ এখান থেকেই যেন শোনা যাচ্ছে কিন্তু আশ্চর্য অতটুকু হাত ঘড়িতে কি এত শব্দ হয় না এ তার নিজের হৃৎপিণ্ডের শব্দ একবার রেণু চেষ্টা করল ঘর থেকে বেরিয়ে যেতে কিন্তু অসম্ভব এখান থেকে তার নড়বার সাধ্য নেই পা আটকে গেছে মাটিতে আর ওই হাত ঘড়িটার ছোট ছোট কাঁটা দুটো তার দুচোখের তারাকে বিদ্ধ করে রেখেছে কিন্তু যদি ধরা পড়ে যদি খোঁজ পড়ে ঘড়ির তার কি জানে এই ছমাস ধরে বিনোদবাবুদের ঘরে সে আসে যায় গল্প করে এক গাছা কুটো পর্যন্ত নরচর হয়েছে কেউ বলতে পারবে রেনু যখন কোনো রকমে নিজের ঘরে এসে পৌঁছল তখন অদ্ভুত উত্তেজনায় তার মুখ লাল হয়ে উঠেছে বুক কাঁপছে নিঃশ্বাস পড়ছে ঘন ঘন এমন আনন্দের স্বাদ অভূতপূর্ব আর ছোট্ট ঘড়িটা আঙুল দিয়ে স্পর্শ করে দেখল রেনু পুরুষের প্রথম স্পর্শ কি এত তীব্র এমন রোমাঞ্চকর সন্ধ্যার পর অমূল্য ম্লান মুখে ঘরে ফিরে এলো আজ আর কোনো সুবিধা হয়নি হঠাৎ রেনুর দিকে চেয়ে অমূল্য অবাক হয়ে গেল কি ব্যাপার আজ একটু বিশেষ সাজের ঘটা দেখছি দরজায় খিল দিয়ে এসে রেনুর স্বামীর সঙ্গে প্রায় মিশে গিয়ে স্নিগ্ধ মধুর কণ্ঠে বলল অতহিংসা কেন সাজ তোমারও আজ মন্দ হবে না যদিও কেবল এই রাত্রিরটুকুর জন্যে কিন্তু একটা রাত্রি কি কম অমূল্য ঈষৎ বিরক্তি কণ্ঠে বলল কি বলছ একটু পরিষ্কার করে বলো হেয়ালি ভালো লাগে না সব সময়। রেনু বলল সবুর সবুর অত ব্যস্ত হচ্ছ কেন তোমাদের সব কিছুতেই তাড়াহুড়ো একটু ধৈর্য না প্রাণে না খাওয়া দাওয়ার পরে আলো না নিয়ে স্বামীর পাশে এসে শুয়ে পড়ল রেনু অমূল্য অবাক হয়ে বলল আলোটা কি সারা রাত জ্বালাই থাকবে আজ রেনু মুচকি হেসে বলল থাকলেই বা ক্ষতি কি তাতে না না গো সারা রাত চালা থাকবে না একটু পরেই নিববে দেখি দেখি বাহাত খানা বার করো দেখি বাহাত দিয়ে আবার কি করবে একটু দরকার আছে ব্লাউজের ভিতর থেকে আস্তে আস্তে ব্যান্ড শুদ্ধ ছোট্ট ঘড়িটুকু বের করে রেনু স্বামীর মণিবন্ধে বেঁধে দিয়ে বলল দেখি তো কেমন মানাচ্ছে অমূল্য মুহূর্তকাল অবাক হয়ে থেকে শুষ্ক কণ্ঠে বলল কি সর্বনাশ এ তুমি কোথায় পেলে রেনু গভীর রহস্য লোক থেকে যেন মৃদু একটু হাসলো বলল তা দিয়ে তোমার দরকার কি মানাচ্ছে কিনা তাই বলো তারপর হঠাৎ উঠে গিয়ে লাইটটা অফ করে এসে রেনু স্বামীর গলা জড়িয়ে ধরলো আজ তার কোনো কুণ্ঠা নেই লজ্জা নেই দীনতা নেই আজ সে পৃথিবী জয় করে ফিরেছে কি গো কথা বলছো না যে বলো না ঠিক মানিয়েছে কিনা মানাবারই তো কথা আজ রেনু তার যথার্থ এত দিন ধরে এই তো অমূল্য প্রত্যাশা করে এসেছে আজ তার উল্লসিত হয়ে উঠবার দিন কিন্তু স্ত্রীর কোমল বাহুবেষ্টনের মধ্যে অমূল্য যেন কাঠ হয়ে রইল পৃথিবীর সমস্ত সৌন্দর্য সমস্ত মাধুর্য যেন বিলুপ্ত হয়ে গেছে আর যে চিরপরিচিত দুখানি হাত তার কণ্ঠ জড়িয়ে রয়েছে তা কোনো সুন্দরী তরুণীর কঙ্কন কন্ডিত মৃণাল ভুজ নয় তাও আজ শ্রীহীন কলঙ্কিত শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প চোর গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান যদি ভালো লাগে তবে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ নমস্কার